ছি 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 বাঙালি ছি, ফিক্সিং করতে পারিস না তোরা, আর করবি কি। দর্শক, অনেক ভাইরাল একটা গান। তো এই গানটা গাইলাম এই কারণেই যে চুরি করা একটা মেধা থাকতে হয়, চুরি করা একটা প্রতিভা থাকতে হয়। তো বাংলাদেশিদের না চুরি করার মতো প্রতিভা নাই, আল্লাহ তাআলা তাও দেয় নাই এই বাংলাদেশিদেরকে, এই প্রতিভাটাও দেয় নাই যে যারা ঠিক মতো ঠাক মতো চুরি টুরি করবে ক্রিকেট খেলার মধ্যে, কিন্তু কইরা আসলে ধরা পড়বে না। তো কথা বলতে চাচ্ছিলাম হচ্ছে আজকের dpl নিয়ে। dpl এ আজকে খেলা হচ্ছিল গুলশান ক্রিকেট ক্লাব বনাম শাইনপুকুর ক্রিকেট ক্লাব। সব কিছুই ঠিকঠাক ছিল। গুলশান ক্রিকেট ক্লাব আগে ব্যাট করতে নেমে 41 ওভারে 178 রান করতে পারছিল। মামুলি একটা টার্গেট, যে কেউ হয়তো বা ভাবছে যে 50 ওভারে 179 রান শাইনপুকুর করেই ফেলবে ভাই, করেই ফেলবে, জেতা তো একদম তাদের কাছে হাতের মুঠোই ছিল। কিন্তু ঘটনা হয়েছে ভাই, আপনার আমার কাছে যেটা মনে হইতাছে this is very win, মানে chaseable score for Shinepukur, but Shinepukur সেটা মনে করে না। কারণ হচ্ছে কি, আগে তো ম্যাচটা জিততে চাইতে হবে। শাইনপুকুর তো ম্যাচ জিততেই চায় না। সেটার যদি প্রমাণ আপনারা চান সেটা আমি বলি, আপনাদেরকে বুঝাই দিই। যখন শাইনপুকুরের হাতে 3 উইকেট ছিল, রানের দরকার ছিল 35, ওভার ছিল 15টার মতো, সেইখানটাতে শাইনপুকুরের একজন ব্যাটার সামনের দিকে এগিয়ে এসে এমন একটা শট খেললেন, সেটা মানে বল গেল একদিক দিয়ে, ব্যাটসম্যান আসলো লেগ সাইডের দিকে চাইপা গেল, বল গেল অফ সাইড দিয়া, মানে ব্যাট চালানোরই চেষ্টা করলেন না, মানে মনে হলো যে ঠিক আছে আউট হইতে বলছে উপর মহল থেকে, আমি আউট হয়ে ফিরে যাই। তো এই গেল এটার কথা। তারপরও মানে আমি আপনাদেরকে একটা, যখন আমি এই কথাটা বলবো তখন সাথে সাথে আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপস দেখাবো। আপনারা ভিডিও ক্লিপসটা দেখলে আপনারা নিজেই বুঝতে পারবেন, হয়তো বা আপনারা ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন। যেমন ধরেন এই যে উইকেটটা, ব্যাটসম্যান দেখেন সামনের দিকে আগাইছে, সামনের দিকে আগাইছে, উইকেট কিপার না প্রথম চান্সে বলটা গ্র্যাব করতে পারে না, স্টাম্প ভাঙতে পারে না। ব্যাটসম্যান কি করলো, উল্টা ঘুইরা দেখলো ব্যাট ভিতরের দিকে পড়তেছে, আবার টান দিয়ে বাহিরের দিকে নিয়ে আসলো। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, তাহলে এইটা দিয়ে কি প্রমাণ হয়, কি প্রমাণ হয় এটা দিয়ে যে dpl এ কি পরিমাণ ফিক্সিং চলতেছে। একটা সময় ছিল যখন dpl এর খেলা আমাদেরকে দেখানো হইতো না, আমরা দেখতে পারতাম না, বাট এবার কিন্তু আমরা টি স্পোর্টসের কল্যাণে এই জিনিসগুলো দেখতে পারতেছি। সাধারণ দর্শক যারা ফলো করতেছে তারা তো সবাই অবাক যে কি করলো ব্যাটসম্যান এইটা। তার মানে কি বুঝলেন ভাই, ম্যাচ ফিক্সিং। ম্যাচ ফিক্সিং কে করছে? শাইনপুকুর করছে নাকি গুলশান ক্রিকেট ক্লাব করছে, নাকি দুইটা ক্লাব একসাথে মিলেমিশে এই ফিক্সিংটা করছে, সেটা খুঁজে বের করতে হবে। এখন কথা হচ্ছে যে ভাই dpl ছি, মানে লজ্জা লাগে তোদের এই ধরনের কার্যকলাপে। তোদেরকে টিম দেয় কারা? বিসিবি কি একটা অথর্ব জায়গা নাকি? বিসিবি কি যাচাই বাছাই করে দেয় না? তোদেরকে নেক্সট টাইম থেকে টিমেই দেওয়া উচিত না। তোদের মতো ক্লাব, গুখাওয়া ক্লাব তোদের, এগুলাকে একদম বাই করে দেওয়া উচিত, একদম বাই করে দেওয়া উচিত। তোদের ক্লাবের কোনো কর্মকর্তাকে কোনো স্টেডিয়ামে ঢুকতে দেওয়ার দরকার না, ঠিক উচিতও না।
ঢাকা প্রিমিয়ার লিগ যেখানে প্লেয়াররা তৈরি হবে, প্লেয়াররা নিজেদের মান মানে সব কিছু উজাড় করে দিয়ে যেখানটাতে ক্রিকেট খেলবে, ন্যাশনাল টিমের দরজাতে নক করবে ভালো খেলার জন্য। দেখোস না ভারতে বেটা দিলীপ ট্রফি চলে, রঞ্জি ট্রফি চলে, এইগুলা চলে, সেগুলা চলে, এইগুলা দেখেও তো কিছু শেখা যায় যে প্লেয়াররা তৈরি হবে কি করে। তা না, তোরা তো জুয়া খেলবি, তোরা তো খেলবি জুয়া, তোরা টিম নেসি জুয়া খেলার জন্য। তোদের মেইন টার্গেট হচ্ছে যে আমরা একটা করে টিম নেবো, আজকে ইজি জিতাম আর সাইরা যাবো, যে যখন দেখবো যে আমাদের লাভ লস হচ্ছে। ভাই, তোদের উপরে কি মানুষ আসলে বিশ্বাস রাখতে পারে? তোরা আসলে কোন জাতের মানুষ? তোরা হচ্ছিস কুলাঙ্গার, দেশের জাতীয় কুলাঙ্গার হচ্ছিস তোরা, যারা এই যে dpl এর মতো জায়গাতে এসে, যেখানে প্লেয়ার মেকিংয়ের কারখানা, প্লেয়ার মেকিং ফ্যাক্টরি, সেইখানটাতে এসে তোরা এইগুলা করিস। বাংলাদেশিরা কোনোদিন ভালো ক্রিকেটার কিভাবে বানাবে যারা ঢাকা প্রিমিয়ার লিগের মতো একটা জায়গাতে এসে এই ধরনের কাজগুলো করে? সাকিব আল হাসানের কথা মনে আছে? লাথি দিয়ে স্টাম্প ভেঙে ফেলছিল, স্টাম্প উঠাইয়া দিছিল। বুঝতে পারছেন কি জন্য উঠাইয়া দিছিল? সাকিব আল হাসান তখন থেকে প্রতিবাদী ছিল। মনে পড়তেছে আজকে সাকিব আল হাসানের কথা, ঠিক ঠিক সেভাবে মনে পড়তেছে। আজকে যদি অপোজিশনের জায়গায় একটা সাকিব আল হাসান থাকতেন, কিংবা এই ম্যাচে যদি সাকিব আল হাসান থাকতেন, তাহলে সাকিব আল হাসান আজকে স্টাম্পটা একদম জায়গা মতো ভরে দিতেন আর কি। মুখ খারাপ হয়ে যাচ্ছে, যাই হোক আমি বলতে চাচ্ছি না। তো দর্শক, আপনারা বিবেচনা করেন যে এই ধরনের ক্রিকেট লিগ কি বাংলাদেশে আসলে চালু থাকার দরকার আছে কি নাই, সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।